হে গাইস, গুড মর্নিং। ঘড়িতে বাজে এখন 10টা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে আরো একবার তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ইন্ট্রোটা একটু অন্যরকম ভাবে দিলাম। তো 10টায় বেজেই গেছে, বুঝতেই পারছো পুকু ঘুম থেকে ওঠা স্বাভাবিক। ঘুম থেকে উঠে ওর ঠাকুমা পুজো দিতে চলে গেছে, ওর সাথে সাথে চলে গেছিল। দেন আমি চলে এসেছি এদিকে পুকুর খাবার রেডি করতে। তার আগে একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, মানে চাল ভিজাচ্ছিলাম। চাল ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়, তাই সকালবেলা চাল ভিজিয়ে রেখেছি। সকাল আর বলা যায় না, বেশ বেলা হয়েছে। শীতের দিনে সকাল 10টা মানে হচ্ছে বেশ বেলা, কারণ আর একটু পরেই সূর্য ডোবার সময় চলে আসবে। তো যাই হোক, এদিকে আমি দেখো চাল ঠাল ভিজিয়ে ঠিজিয়ে তারপরেই বসেছিলাম পুকুকে খাওয়াতে। আর বাদ বাকিদের সবাই বেরিয়েই গেছে, 10টা বাজে, নিশ্চয়ই কেউ আজকে বসে থাকবে না। আর এই যে দেখো আমার পুকুর জন্য এখন আমি বানাচ্ছি খাবার। এবারে পুকুর জন্য আজকে বানাবো হচ্ছে একটু দুধ খই। খইটাকে একটু ভালো করে কড়াইতে টেলে নিয়ে ওটাকে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিয়ে দেন দুধের সাথে মিশিয়ে ওকে খাওয়াই। তো দেখো ওকে এখন বসে গেছি খাওয়াতে। আর এই যে বদমাস, একটা ফোঁটাও খেতে চায় না, কোনো রকম ওকে বাটি চামচ দিয়ে বসিয়ে খাওয়াতে হয়। তো তারপরে দেখো এদিকে মা চলে গেছিল ব্রেকফাস্ট করতে। আজকে হচ্ছে গুড় দিয়ে পিঠে সব, মানে পাটি সাপটা না, এটা পিঠেও না, এটা অ্যাকচুয়ালি গোলা রুটি, বাট খেতে ভীষণ টেস্টি হয়। তো যাই হোক, এদিকে আমি এদিকে বসে গেছি আমার সকালের ব্রেকফাস্ট নিয়ে, যেটা খেতে প্রচন্ডই ভালো হয়েছিল। তারপরে আমার মা একটু চা করে নিয়ে আসলো। আজকে শরীরটা ভীষণ খারাপ, যার জন্য আজকে আমি মানে উঠে যে কিছু করবো সেই ক্ষমতা আমার ছিল না। তারপরে দেখো পুকুকে রেডি টেডি করিয়ে দিয়ে, ওয়াশ করিয়ে দিয়ে এদিকে দেখো মা দুপুরে রান্না নিয়ে বসে গেছে। দুপুরে হচ্ছে আজকে ডিম সিদ্ধ, আর এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর এদিকে হচ্ছে লাউ ঘন্ট। তো এই ছিল আজকে আমাদের লাঞ্চ। তো তারপরে বসে গেছি পুকুকে লাঞ্চ করাতে। আমি খুব একটা ভিডিও ক্লিপ আজকে নিতে পারিনি, যার জন্য এটা টাইম ডিউরেশন অনেকটাই কম, কারণ আমার শরীর প্রচন্ডই বাজেভাবে খারাপ হয়ে গেছে। আর পাপা দেখো ওখানে বসে বসে টিভি দেখছিল। তো আমি বসে গেছি এদিকে আমার ব্রেকফাস্ট নিয়ে, সরি লাঞ্চ নিয়ে। আমি ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করতে করতে আমার অ্যাকচুয়ালি মাথাটাই গেছে। তো লাঞ্চ নিয়ে বসে পড়েছি, দেন আমি লাঞ্চ করতেও বসে পড়লাম। এদিকে আমার বরমশাই লাঞ্চ করছিল, লাঞ্চ করে নিয়ে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। দেন যখন ঘুম থেকে উঠি তখন প্রায় ঘড়িতে বেজে গেছে 6:30। গিয়ে দেখি মা পুজো করতেও বসে গেছে। তারপরে আমি সবার জন্য চাটা করে নিয়ে বসে গেছি এদিকে পুকুকে খাওয়াতে। আর মা আজকে গরম গরম বেশ সুন্দর পকোড়া করেছিল, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। তারপরে এখানে রান্না হচ্ছিল রাতের, আজকে রাতে হবে মায়ের স্পেশাল চিকেন রেজালা।
আজকে বলতেই তোমরা বুঝতেই পারছো অনেক স্কিপ করে করে ভিডিওটা হচ্ছে, কারণ যেহেতু আজকে একদমই শরীর ভালো নেই, তার মধ্যে মা আজকে একদম স্যুপের মতো করে চিকেনটা করে দিয়েছে, যে গরম গরম খা, গলায় আরাম পাবি। তো আমি কোনো রকমে নিজের ডিনারটা কমপ্লিট করে বসে গেছি পুকুকে নিয়ে খাওয়াতে, কারণ আজকে একদমই শরীর চলছিল না, ওর এত দুষ্টুমি করছিল, তার জন্য আরো বেশি ইরিটেশন লাগছিল। ও আজকেও দুধ রুটি ওকে দিয়েছে, যেহেতু আজকে রুটি হয়েছে তো দুধ রুটি দিয়ে দেখো যতবার ওকে দিচ্ছে ততবার ও শুয়ে পড়ছে, এতটাই দুষ্টু। যাই হোক, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ব্লগে। আশা করবো তোমরা সবাই আমার ভিডিওকে পছন্দ করবে। Bye bye, good night.